অনেকেই প্রশ্ন করেন, বাসা বাড়িতে যখন চিকেন বলটা তৈরি করি তখন দোকানের মতো স্পঞ্জি কেন হয় না এবং ভিতরে একটা কচকচা শব্দ কেন হয় না। আজকে আমি আপনাদেরকে চিকেন বলের একটা অথেন্টিক রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হুবহু ফলো করলে এবং কিছু ইম্পর্ট্যান্ট টিপস যদি ফলো করেন তাহলে 100% একদম দোকানের মতো হবে। এখানে আমি মুরগের বুকের অংশটা নিয়ে নিয়েছি। বড় সাইজের মুরগি ছিল, এখানে মাংসটা প্রায় 250 গ্রাম হবে। একটা ছুরির সাহায্যে মাংসটা কিউব করে কেটে নিয়েছি। মাংসটা আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিতে হবে। এখন একটা ব্লেন্ড জারে মাংসগুলা ঢেলে দিচ্ছি। মনে রাখবেন, মাংসে কিন্তু কোনোভাবেই পানি থাকলে হবে না। যদি পানি থাকে তাহলে টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, কাঁচা মরিচ ফালি করে কুচি করে কেটে দিয়েছি 2টা, আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ। এখানে সুইট চিলি সস দিয়েছি 1 চা চামচ, আর একটু সরিষার তেল দিয়েছি 1 চা চামচ, ডিম দিয়েছি ছোট্ট একটা। এখন এগুলা একদম মিহি করে ব্লেন্ড করে নিব। পাউরুটি দিয়েছি 1 পিস, স্লাইড করে রাখা যে পাউরুটিগুলো আছে ওখান থেকে 1 পিস এখানে দিয়ে দিয়েছি। এখন একদম মিহি করে ব্লেন্ড করে নেব। অনেকেই মনে করেন যে এই ব্লেন্ডারে মাংস ভালোভাবে কিমা করা যায় না। আজকে আমি ভিডিওটা স্কিপ না করে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে তাই এখানে শুকনা মরিচের গোড়াটা আমি অ্যাড করব না। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম মিহি করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন চাইলে আপনারা শুকনা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিতে পারেন হাফ টেবিল চামচ বা 1 টেবিল চামচ। আমি কাঁচা মরিচ দিয়ে তৈরি করেছি, যেহেতু আমার ছেলে টিফিনে দিব, যার কারণে মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। আর গোলমরিচের গুঁড়াতেও কিন্তু ঝাল আছে, তাই ঝালটা একটু বুঝে শুনে দিবেন যদি বাচ্চাদের জন্য তৈরি করেন। এখন একটা মিক্সিং বলে এগুলা নামিয়ে বলের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু অনেক নরম হতে হবে। হাতে একটু ভালোভাবে তেল মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। কোনোভাবে গোল গোল করা যাবে এমনভাবে ডোটা নরম হতে হবে।
আমি চুলার উপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার জালটা একেবারে লো হিটে রেখে একটা একটা করে গোল করেছি আর পানিতে দিয়ে দিয়েছি, কারণ এই গোলগুলো যদি আলাদা একটা পাত্রে রাখা হয় তাহলে চ্যাপটা হয়ে যাবে, যার কারণে একটা একটা করে গোল করেছি আর পানিতে দিয়ে দিয়েছি। চুলার জালটা তখন একদম লো হিটে ছিল আর এখন মিডিয়াম টু লো হিটে রেখে এগুলা জাল করতে থাকবো যতক্ষণ না ভেসে ওঠে। আমার বলগুলো ভেসে উঠেছে, এখন তাড়াতাড়ি নামিয়ে নিব। কোনোভাবেই এই বলগুলা ওভারকুক করা যাবে না, তাহলে স্পঞ্জি হবে না, ভিতরে শক্ত হয়ে যাবে আর কচকচা ভাবটা থাকবে না। বলগুলা এখন আমি পানি ঝরিয়ে একটা ছড়ানো পাত্রে রেখে ঠান্ডা করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বলগুলা কিন্তু একটু ফুলেও গিয়েছে। ঠান্ডা করে নিয়েছি। এখন একটা টিফিন বাটিতে ভরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছা হবে তখন আধা ঘন্টা আগে বের করে। আর এই বলগুলা কিন্তু ডুবো তেলে ভাজা যায় না, হালকা তেলে ভাজতে হবে। আমি কিছুটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে টিফিন বাটিতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে চুলার জালটা হাই হিটে রেখে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু এইটা বেশি টাইম নিয়ে ভাজা যাবে না বা ডোবা তেলে ভাজা যাবে না। এভাবে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর যেহেতু পানিতে বয়েল করে নিয়েছি, এই চিকেন বলগুলো যখন বয়েল হয়ে যাবে তখন ভেসে উঠবে, যার কারণে অল্প ভাজলেই হয়ে যাবে। এখন একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। আর এটা খেতে কিন্তু একদম দোকানের মতো একটা কচকচা ভাব চলে আসবে। এভাবে কাঠিতে ভরেও আপনারা মেহমান অতিথিদের জন্য ডেকোরেশন করে দিতে পারেন বা বাচ্চাদের জন্য এভাবে ডেকোরেশন করে দিতে পারেন। আমি আমার ছেলের জন্য এই বলগুলো ভেজে টিফিন বাটিতে এভাবে দিয়ে দিয়েছিলাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।